ঈদে বাড়ি যাওয়ার আগে নিজ দায়িত্বে বাসা-বাড়ি ও দোকানের নিরাপত্তা নিশ্চিত করতে বলেছেন ডিএমপি কমিশনার। দুপুরে ডিএমপির মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে তিনি আরো বলেন, রাজধানী শপিং মল ও আবাসিক এলাকায় নিরাপত্তা কর্মীরা পুলিশের সহযোগী হিসেবে কাজ করবে। পুলিশের মতো তারাও গ্রেপ্তারের ক্ষমতা পাবেন বলে জানান ডিএমপি কমিশনার।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
রাজধানীর বনশ্রীতে ২৩ ফেব্রুয়ারি এক ব্যবসায়ীকে গুলি করে টাকা ও স্বর্ণ লুট করে একটি সংঘবদ্ধ চক্র। এ ঘটনায় জড়িত ৬ জনকে গ্রেপ্তার করে পুলিশ। শনিবার মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান ডিএমপি কমিশনার। বলেন, নগরবাসীর স্বস্তি ফেরাতে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করছে পুলিশ। ডাকাতির ঘটনায় ২ রাউন্ড গুলিসহ অস্ত্র, লুট হওয়া স্বর্ণ ও ২,৪৪,০০০ টাকা উদ্ধার হয়েছে। পুলিশ স্বল্পতার কথা জানিয়ে ডিএমপি কমিশনার বলেন, শপিং মল ও আবাসিক এলাকায় বেসরকারি নিরাপত্তা কর্মী নিয়োগ দেওয়া হচ্ছে। তারা পুলিশের মতোই দায়িত্ব পালন করবেন।
অক্সিলারি পুলিশ ফোর্স হিসাবে নিরাপত্তা যারা প্রাইভেট নিরাপত্তার লোকেরা আছে ওনাদেরকে আমি নিয়োগ দিচ্ছি এবং তাদের হাতে একটি ব্যান্ড থাকবে যে সহায়ক পুলিশ কর্মকর্তা, এবং আইন মোতাবেক উনি একজন, আমি বা আমার কলিগরা যে পুলিশ অফিসার হিসেবে যে ক্ষমতা ভোগ করেন, ক্ষমতা বলা যায় না, দায়িত্ব পালন করেন, সেই একই রূপ দায়িত্ব পালন করবেন।
ঈদে নগরবাসীর নিরাপত্তা প্রশ্নে তিনি বলেন, গ্রামে যাওয়ার আগে বাসাবাড়ি, দোকানপাট সহ ব্যবসা প্রতিষ্ঠানে নিজ দায়িত্বে নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে আপনাদেরকে জানাতে চাই, আপনাদেরকে অনুরোধ করতে চাই, দয়া করে আপনারা যখন বাড়ি যাবেন তখন আপনার বাড়ি, ফ্ল্যাট, দোকান, ব্যবসা প্রতিষ্ঠান এটির একটি নিরাপত্তা ব্যবস্থা নিজ দায়িত্বে করে যাবেন।
বর্তমানে রাজধানীর নিরাপত্তা ব্যবস্থা বিগত যে কোনো সময়ের চেয়ে ভালো বলেও মন্তব্য করেন DMP commissioner.
বড় ধরনের অপরাধ, খুন, ডাকাতি, এই ধরনের অপরাধের সংখ্যা খুবই কম।
Adilur Rahman, Independent News, Dhaka.
আশা করি ঢাকাবাসী।